আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলা ইতিমধ্যে তোমাদের জানো যে ম্যারিট প্রকাশিত হয়েছে সাবজেক্ট চয়েসের, মানে প্রথম ধাপের ম্যারিট এবং সাবজেক্ট চয়েস চলতেছে। তো প্রথমে তারা গত তিন জানুয়ারি পর্যন্ত ডেট দিয়েছিল যে তিন জানুয়ারি অবধি তোমরা কি করতে পারবা, মানে সাবজেক্ট চয়েসটা দিতে পারবা। কিন্তু পরবর্তী সময়ে তারা আজকে পাঁচ জানুয়ারি পর্যন্ত এই সাবজেক্ট চয়েসটা নিচ্ছে, একটা সুযোগ দিয়েছে তোমাদের জন্য। তো শিক্ষার্থীরা বলবো এটা অবশ্যই তোমাদের জন্য খুবই ভালো একটা সুখবর হচ্ছে, কেননা গত বছরে কি হয়েছে, এখানে চান্স পাওয়ার পরেও সাবজেক্ট চয়েস সময় মতো না দিতে পেরে কিন্তু বহু শিক্ষার্থী এখান থেকে ছিটকে গেছে। সেক্ষেত্রে বলবো একজন শিক্ষার্থীর চান্স না পাওয়াটা যতটা কষ্টের, তো তার চেয়ে হানি শত শত গুণ বেশি কষ্টের হচ্ছে যে চান্স পেলো কিন্তু একটা তথ্যের কারণে বা একটা সঠিক তথ্য না জানার কারণে কি হয়েছে, সে নির্দিষ্ট তারিখের ভিতরে সাবজেক্ট চয়েস দিতে পারে না, এই জন্য তার ভর্তিটা বাতিল হয়ে গেছে বা সে অযোগ্য বলে বিবেচিত হয়েছে। দেখো, তুমি চান্স পাইছো বা তুমি সর্বোচ্চ নম্বর পাইছো, তাতে কোনো সমস্যা মানে কোনো লাভ বা ক্ষতি নাই, তখন কোনো লাভ ক্ষতি নাই যখন তুমি সাবজেক্ট সাবজেক্ট চয়েস না দিতে পারবা। এই জন্য বলবো প্রত্যেকটা শিক্ষার্থী যারা যে কোনো পর্যায়ে, অর্থাৎ প্রথম ধাপে যদি তোমার ম্যারিট চলে আসে মানে সিরিয়াল অনুযায়ী, যেমন তাদের ধরো যে তিনশো পঁচাত্তরটা সিট আছে ধরো মানবিকের সাপোজ, তাহলে এই কয়টা সিটের জন্য তোমার ম্যারিট আসছে ধরো দুই হাজার, কিন্তু তোমার কাছে যদি মেসেজ গিয়ে থাকে যে হ্যাঁ সাবজেক্ট চয়েস দিতে হবে পাঁচ তারিখের ভিতরে দিয়ে দিন, তাহলে অবশ্যই তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখো, কারণ এখানে সাবজেক্ট চয়েসের জন্য তো কোনো তোমার আলাদা পেরেশানি পোহাতে হচ্ছে না। আর যদি অবশ্যই তোমার ম্যারিটের ভিতরে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা। আর তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম যে আজকে পাঁচ তারিখ সর্বশেষ দিন তোমাদের এই খুলনা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দেওয়ার ডেট। তো শিক্ষার্থীরা তোমরা সামনে পরবর্তী যে বিশ্ববিদ্যালয়গুলো আছে <coughs> ভর্তি পরীক্ষা দিবা, তোমরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা সর্বদা তোমাদের নিয়ে কাজ করি, আমাদের টেলিগ্রামে তোমাদের বিস্তারিত আপডেটগুলো দেওয়া হয়, কখন কোন বিশ্ববিদ্যালয় তোমাদের আপডেট দেয়, তোমাদের ভর্তি পরীক্ষা কবে, রেজাল্ট কবে, এই যে সকল ধরনের তথ্যগুলো আমরা প্রোভাইড করি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে রাখলাম, তোমরা সেখান থেকে আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। আর অবশ্যই যারা যারা এই চ্যানেলে নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, কেননা ভাইয়া পরবর্তীতে যে কোনো ভিডিও আমি আপলোড হওয়া করার সাথে সাথে যেন তোমাদের সামনে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।